ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহেই শীতের দাপট জেলা পুরুলিয়াতে। কনকনে ঠান্ডা অনুভূতি নিয়ে আজ জেলার সর্বনিম্ন তাপমাত্রা ছিল নয় ডিগ্রি সেলসিয়াস, যার কারণে সন্ধ্যার পর থেকেই জেলাবাসী আগুনের শাঁকা নিয়ে গায়ে গরম অনুভূতি নিচ্ছে। হাওয়া অফিস সূত্রে খবর, বেশ কয়েকদিন থাকবে শীতের দাপট, থাকবে ঠান্ডা অনুভূতিও।
Greatest of all time.
হ্যাঁ, ঠিক আছে। সেদিন কাকা বলছেন যে ভিলেন করবো সেই সঞ্জয় দত্ত। হ্যাঁ, ভিলেন হলে ভালো হতো, পুষ্পার দেয় না। হ্যাঁ, ইয়া বাইরে সেপ্টেম্বরে পাঁচে।
বাঘিপর।
বাকি পর ভিলেন।